আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যারা এখনও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাননি, তারা যদি তিনটি কাজ করেন, আমি আপনাদেরকে বলতেছি আপনারা সেটআপ পেয়ে যাবেন। সো এখানে দেখতে পারতেছেন ফেসবুক আপনাকে তিনটা বিষয়ের উপর ফোকাস করতে বলছে। আর এই আপডেটটা আপনারা মূলত ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রমাণ ছাড়া ভিডিও দেই না, প্রমাণ সহকারে দেখাচ্ছি। এই যে ফেসবুক ফর ক্রিয়েটর্স, যেখানে চার মিলিয়ন তাদের ফলোয়ার্স রয়েছে। ফেসবুক যে আপডেটগুলো শেয়ার করে, নিয়মিত যে Monetization পেতে যে আপডেটগুলো শেয়ার করে, সবগুলো কিন্তু তাদের এই পেজে আপনারা পেয়ে যাবেন।
Weeks ago, I posted this video.
সো এখন যে তিনটি কাজ আপনাদের করতে বলছে, যে তিনটি কাজ করলে আপনি ফেসবুকে গ্রো করবেন বা আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন, সেই তিনটি আপনাকে এখন বিস্তারিত বোঝাবো। এখানে যে তিনটে কথা তারা বলছে, এই তিনটা যদি বিষয় মানেন তাহলে আপনি ফেসবুকে ভাইরাল হবেন, ফেসবুকের কন্টেন্টগুলো আপনাদের অনেক অডিয়েন্সের কাছে যাবে, নতুনদের কাছে যাবে, দেন আপনারা কিন্তু মনিটাইজ পেতে অনেকটাই সহযোগিতা পাবেন। সো প্রথমে আমরা এটার জেনে নেব কি বলছে তারা এখান থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি বলছে। If you want your content to show up to a large audience, try optimizing in three specific way. So কথা হচ্ছে, আপনি যদি তাদের থ্রি স্টেপ মানেন, তাদের থ্রি অপটিমাইজ মানে কন্টিনিউ করেন, তাহলে অডিয়েন্স আপনারা ধরে রাখতে পারবেন, মানে আপনি ফেসবুকে গ্রো করতে পারবেন। মানে ফেসবুকে হয় না যে আপনার ভিডিও ভাইরাল হয় না, আপনার ভিডিওতে ভিউজ হয় না, আপনার ভিডিওতে লাইক আসে না, শেয়ার আসে না, সেটা কিন্তু আপনার গ্রো হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি তারা ওয়ে দিয়েছে। সো থ্রি ওয়ের মধ্যে প্রথম ওয়েটা আমরা দেখবো তারা কি বলছে এখান থেকে। সো প্রথম স্টেপে তারা বলে দিয়েছে আমাদেরকে মেক অরিজিনাল কন্টেন্ট। সো আপনাকে কন্টেন্টটা তৈরি করতে হবে অরিজিনাল। আপনি যদি কোনো ফেক কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজ পেতে অনেকটাই কঠিন হয়ে যাবে, দেন আপনার ভিডিওগুলো খুবই ভাইরাল হবে না, মানে খুব কিন্তু স্লো কাজ করবে। দেন এখানে আরো কিছু কথা বলা আছে, এই যে ছোট করে ইংলিশ রাইটিং বলা আছে, আমি এটা বোঝাচ্ছি। Creator get the most distribution when they post content the filmed for created themselves. Original content contain your unique voice and highlights the perspective you bring to Facebook. So এখানে যে কথাটা তারা আপনাদেরকে বোঝাইছে, অনেক ক্রিয়েটর আছে তারা কি করে থাকে, ফিল্ম মানে ফিল্মের যে আপনারা দেখবেন যে ইউটিউবে কিন্তু ফিল্ম সব থেকে বেশি চলে, মানে যে মুভিগুলা ওগুলোর ক্লিপ নেয়, নেওয়ার পর তারা থিমস লেভেলস হিসাবে কিন্তু তৈরি করে থাকে। যে এটারও কথা বলছে, ক্রিয়েট মানে তৈরি করে থাকে, তারা নিজেদেরকে মনে করে যে এগুলো ভিডিওতে ভিউজ ভালো আসবে, এগুলো থেকে আমরা মনিটাইজ পাবো, সেগুলো থেকে আপনি মনিটাইজ পাবেন না। এবং তারা নিচে বলছে যে অরিজিনাল কন্টেন্ট কন্টেইনস, আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে your unique voice, এবং প্রতিদিন নিয়মিত আপনাকে নতুন নতুন ভয়েস দিতে হবে। একই ভয়েস দিয়ে আপনি কিন্তু মানে ভিডিও তৈরি করতে পারবেন না। একই ভয়েস হচ্ছে যে আপনি একই ভয়েস সব ভিডিওতে দিচ্ছেন সেটা কিন্তু হবে না, অবশ্যই আপনার ভিডিওতে অন্য কিছু দেখাতে হবে, ডিফারেন্স থাকতে হবে। তো এখন আমরা দ্বিতীয় দেখবো যে make shareable content. So shareable কন্টেন্টটা কোনটা? This kind of content spark Meaningful conversation and attract more engagement. So আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টটার মধ্যে এঙ্গেজমেন্ট আসবে। এঙ্গেজমেন্ট কোথা থেকে পাবেন? যে কন্টেন্টটা অডিয়েন্সটা পুরা মনোযোগ দিয়ে দেখবে, ওরকম ইন্টারেস্টিং কন্টেন্ট দিতে হবে যাতে অডিয়েন্সরা কি পুরো মনোযোগ দিয়ে দেখে, তাহলে আপনার ভিডিও কিন্তু গ্রো করবে। এখন আমরা তিন নাম্বারটা দেখবো, এখানে কি বলছে, Comply with your guidelines. So এটা কিন্তু খুবই স্পেশাল, দেন এখানে গুরুত্ব সহকারে বলা আছে, গাইডলাইনটা আপনাকে মানতেই হবে। To make sure your content appears as a recommend video, আপনার ভিডিওটা অবশ্যই রিকমেন্ড করবে Facebook. Your content has to comply with your integrity rules and guidelines. আপনি যদি তাদের যে ইন্টিগ্রিটি রুলস আছে, গাইডলাইন আছে, সেগুলো মানেন। This guideline outline what type of content we will and won't recommend. So অবশ্যই আপনাকে কন্টেন্টের যে পারফরমেন্সটা আছে, টাইপ আছে, যে আপনি টাইটেলটা দিবেন, সেটা অবশ্যই আপনাকে ভিডিও মোতাবেক থাকতে হবে, যাতে ভিডিওতে যেটা বলছেন সেই মোতাবেক আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা গ্রো করবে। এবং বোনাস সম্পর্কে তারা বলছে আপনাদেরকে, if video is your style the most effective way to grow your followers. আপনার ভিডিওতে যদি আপনি ইফেক্টিভ কিছু দিতে পারেন, মানে মোস্ট যদি আপনি ইফেক্টিভ ওয়ে ব্যবহার করতে পারেন, স্টাইলিং ভাবে যদি ভিডিও দিতে পারেন, তাহলে আপনার ফলোয়ার্স বাড়বে। এবং is by consistently creating engaging reels, আপনাকে কনসিস্টেন্স ধরে রাখতে হবে। কনসিস্টেন্স কোনটা, সেটা হচ্ছে আপনি রেগুলার যদি রিলস দেন তাহলে রিলস দিবেন, যদি লং ভিডিও দেন লং ভিডিও দিবেন, যদি ফটো দেন ফটো দেবেন। কনসিস্টেন্স কিন্তু আপনাকে ধরে রাখতে হবে, তাহলে কি হবে, are the best way to reach new audience. আপনি কিন্তু একটা বেস্ট কি পাবেন, অডিয়েন্স পাবেন এবং রিচ থাকবে আপনার পেজে। রিচ বেশি থাকলে আপনার পেজে ভিউজ হবে বেশি, ইনকামও হবে। তো এগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে মনিটাইজ পাবেন খুব সহজে, দেন ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।